তো বন্ধুরা, আজ আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এক সপ্তাহ কতদিনে হয়, মানে কদিনে এক সপ্তাহ হয় সেটা আমরা জানবো। একদিন সমান ক ঘণ্টা হয়, ১ ঘণ্টা সমান কত মিনিট হয়, তার ১ মিনিট সমান কত সেকেন্ড হয়, সেসব আমরা এই আজকের এই ভিডিওতে জানবো। দেখো যে এক সপ্তাহ মানে কতদিন হয়, এক সপ্তাহ মানে ৭ দিন, ঠিক আছে? ৭ দিনে এক সপ্তাহ হয় ঠিকই। সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, ঠিক আছে? ৭ দিনে আমাদের এক সপ্তাহ হয়। তারপর একদিন সমান কত ঘণ্টা? একদিন সমান ২৪ ঘণ্টা। এটা কিন্তু মনে রাখতে হবে, একদিন সমান হচ্ছে ২৪ ঘণ্টা। তারপর দেখো ১ ঘণ্টা, ঠিক আছে, একদিনে হয় ২৪ ঘণ্টা, ঠিক আছে। তারপরে বলছে ১ ঘণ্টা সমান কত মিনিট? ১ ঘণ্টা সমান কত মিনিট? ১ ঘণ্টা সমান আমাদের ৬০ মিনিট। ১ ঘণ্টা সমান হচ্ছে ৬০ মিনিট, মানে ৬০ মিনিটে আমাদের ১ ঘণ্টা হয়। তারপর দেখো যদি বলা হয় এখানে যে ১ মিনিট, ঠিক আছে, ১ মিনিট সমান কত সেকেন্ড? সেকেন্ডকে শুধু দন্তসাইকা দিয়ে ডট দিয়েছি, ঠিক আছে। ১ মিনিট সমান কত সেকেন্ড? ১ মিনিট সমান আমাদের হচ্ছে ৬০ সেকেন্ড, ঠিক আছে। ১ মিনিট সমান হচ্ছে ৬০ সেকেন্ড। তারপরে এরকম প্রশ্ন হতে পারে পরীক্ষায় যে এক বছর সমান কত মাস? এক বছর এরকম হতে পারে, এক বছর সমান কত মাস? এক বছর সমান ১২ মাস, ঠিক আছে। এক বছর সমান হচ্ছে ১২ মাস। আবার যদি বলে যে ১২ মাস সমান কত বছর, এরকম আসতে পারে, ১২ মাস সমান কত বছর? ১২ মাস সমান হচ্ছে ১ বছর। এরকম উল্টো পাল্টা দিতে পারে, এরকম উল্টো, এটা যেমন সোজা দেওয়া আছে, এরকম উল্টো দিতে পারে যে ৬০ সেকেন্ড, ৬০ সেকেন্ডে ক মিনিট হয়, বলবে যে ৬০ সেকেন্ডে ১ মিনিট হয়। তারপরে বলতে পারে যে ৬০ মিনিটে ক ঘণ্টা হয়। অপশান থাকবে ১ ঘণ্টা, ২ ঘণ্টা, ৩ ঘণ্টা। এবারে তুমি জানো যে ৬০ মিনিটে হয় ১ ঘণ্টা। তারপরে বলবে যে ২৪ ঘন্টায় কদিন হয়, ২৪ ঘন্টায় একদিন হয়। তারপর ৭ দিনে ক সপ্তাহ হয়, ৭ দিনে ১ সপ্তাহ হয়, ঠিক আছে।